মাজুন আরদে খোরমা এটি একটি ইউনানি ওষুধের নাম, আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে মুসলিম মেডিহেলথ। বিবাহিত পুরুষদের প্রাইভেট দুর্বলতা বা গোপন দুর্বলতা সহ আরও বিভিন্ন রোগে এই ওষুধটি ব্যবহার করা হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই মাজুন আরদে খোরমা ওষুধটি কি কি রোগে ব্যবহার করা হয় বা এর কার্যকারিতাগুলো কি কি, এই মাজুন আরদে খোরমা ওষুধটি কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এই ওষুধটি কিভাবে সেবন করতে হবে এবং কতদিন পর্যন্ত সেবন করতে হবে। তাছাড়াও জানতে পারবেন এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, চলুন প্রথমেই জেনে নেই এই মাজুন আরদে খোরমা ঔষধটির উপাদান সম্পর্কে। এই ওষুধটির উপাদান হিসেবে ব্যবহার করা হয়েছে ছমক আরবি, আরদে খোরমা, সিংহারা খুশক, সাতাওয়ার, মগজে বাদাম শিরিন, মগজে চিলগুজা, মগজে ফন্দুক, মগজে পুম্বাদানা, করণ ফুল, জুজবুয়া, বিষবাসা ও অন্যান্য উপাদান প্রয়োজন মতো। বন্ধুরা, এই ওষুধটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এই ওষুধটির উৎপাদন লাইসেন্স নাম্বার হচ্ছে U048 আর এটার DRA number হচ্ছে U77A030। বন্ধুরা, এই আরদে খোরমা ঔষধটি কি কি রোগে ব্যবহার করা হয় যেটা জানার জন্য ভিডিওটি আপনারা দেখছেন, চলুন আমরা সে বিষয়ে বিস্তারিত জেনে নেই। এই আরদে খোরমা ওষুধটির কার্যকারিতা হচ্ছে যৌন শক্তি বর্ধক, শুক্র ঘনকারী, শুক্র উৎপাদক। তাছাড়াও যে সকল বিবাহিত পুরুষদের যৌন দুর্বলতা, বিশেষ করে সহবাস করতে গেলে 2-4 মিনিটেই আউট হয়ে যায়, সে সকল বিবাহিত পুরুষদের এই সহবাসের সময়কে অনেক দীর্ঘ সময় করবে এই ওষুধটি।
এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনার দ্রুত বীর্যপাত রোধ করবে, পাতলা বীর্যকে গাঢ় করবে, পাতলা বীর্য গাঢ় করার মাধ্যমে আপনার দ্রুত বীর্যপাত রোধ করবে। অনেকের রয়েছে সহবাস করতে গেলে লিঙ্গ স্ট্রং হয়ে আবার নিস্তেজ হয়ে যায়, তোলার মতো নরম হয়ে যায় আর স্ট্রং হতে চায় না, তাদের জন্য এই ওষুধটি। যৌন দুর্বলতার পাশাপাশি যাদের ধ্বজভঙ্গর সমস্যা রয়েছে, মানে একেবারেই সেক্স পাওয়ার নেই, যৌন অক্ষমতায় ভুগছেন, তাদের জন্য এই আরদে খোরমা ঔষধটি। আপনার যদি ধাতু দুর্বলতা থাকে, ধাতু দুর্বলতাও দূর করবে এই আরদে খোরমা ওষুধটি। এই ওষুধটি সেবন করলে আপনার স্ত্রীর সাথে অনেক রোমান্টিক সময় পার করতে পারবেন। আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত রোমান্টিক সময় পার করতে পারবেন এই ওষুধটি খাওয়ার মাধ্যমে। বন্ধুরা, এই ওষুধটির মোট কথা হচ্ছে, যারা বিবাহিত জীবনে দুর্বল রয়েছেন, যৌন সমস্যায় ভুগছেন, দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগছেন, সাংসারিক জীবনে অশান্তি দূর করতে চান, তাহলে সেবন করতে পারেন এই আরদে খোরমা ঔষধটি। বন্ধুরা, চলুন জেনে নেই এই আরদে খোরমা ঔষধটি কিভাবে সেবন করতে হবে। বন্ধুরা, এই আরদে খোরমা ঔষধটি সেমি সলিড বা চাটনি জাতীয় একটি ঔষধ। চলুন আপনাদের বলে দেই এই ওষুধটির খাওয়ার নিয়ম। 10 থেকে 15 গ্রাম, 1 থেকে 1.5 চা চামচ দৈনিক দুইবার অথবা একবার খেতে হবে। আপনার যদি দুর্বলতা বেশি থাকে সেক্ষেত্রে আপনি সকালে ও রাত্রে দুই বেলা সেবন করতে পারেন এবং এই ওষুধটির সাথে আপনি মধু মিশিয়ে খেতে পারেন। তাছাড়া যারা কম দুর্বল রয়েছেন তারা এই ওষুধটি প্রতি রাত্রে একবেলাও খেতে পারেন। মধু না থাকলে আপনারা ওষুধটি খাওয়ার পরে কুসুম কুসুম গরম দুধ খেতে পারেন। বন্ধুরা, এই ছিল এই ওষুধটি খাওয়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত। চলুন জেনে নেই এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত। বন্ধুরা, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানার আগে আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখি। আপনাদের যদি কোনো ওষুধ প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে ডেলিভারি নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস রয়েছে। যে কোনো ওষুধ ঘরে বসে হোম ডেলিভারি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। বন্ধুরা, এই আরদে খোরমার ওষুধটি খাওয়ার নিয়ম, কার্যকারিতা তো আপনারা জেনে নিলেন। চলুন এখন আমরা জেনে নেই এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বন্ধুরা, সকল ওষুধেরই যেমন কার্যকারিতা রয়েছে, ঠিক তেমনি এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। এই আরদে খোরমা ঔষধটি সেবনে কারো কারো মাথা ব্যথা, মাথা ঘোরা বা চোখ লাল হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তবে এই ধরনের সমস্যা খুব কম লোকেরই দেখা দেয়। এরকম কারো সমস্যা হলে প্যারাসিটামল ট্যাবলেট খেয়ে নিতে পারেন, আর পাশাপাশি গরম দুধ খেলে এ ধরনের সমস্যা থাকে না। বন্ধুরা, আরদে খোরমা ঔষধটি সেবনে কিছু সতর্কতা রয়েছে। ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী ধরনের ওষুধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। বন্ধুরা, এই ছিল আরদে খোরমা সম্পর্কে বিস্তারিত। এরপরও আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।